আপনাদের মজার কয়েকটা কথা বলি। আমাদের মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তারেক রহমানের বয়স অ্যাকচুয়ালি কত ছিল আমার জানা নাই, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। তারেক রহমানকে শিশু মুক্তিযোদ্ধা বলা হয়। বিগত কয়েকদিন পূর্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি তারেক রহমান, আরাফাত রহমান কোকোকে মুক্তিযোদ্ধা হিসেবে আখ্যায়িত করেছেন এবং বেগম জিয়াকে মুক্তিযোদ্ধা বলা হয়। সেই সময় বেগম জিয়ার বয়স কত ছিল, তারেক রহমানের বয়স কত ছিল? কতই বা ছিল একজন শিশুর বয়স? দশ, বারো, পনেরো, এর থেকে বেশি না। সেই সময় আমাদের যে শান্তির পায়রা, আমাদের যে শান্তির রাজা, শান্তির মহাজন ডক্টর ইউনূস, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তার বয়স কি তারেক রহমানের থেকে কম ছিল, খালেদা জিয়ার থেকে কম ছিল, নাকি বেশি ছিল? আমি যতটুকু জানি তিনি সেই সময় একজন যুবক ছিলেন, অর্থাৎ সক্ষম একজন যুবক ছিলেন। তিনি মুক্তিযুদ্ধ শুরুর পূর্বেই ভারতে পালিয়ে যান, ভারত থেকে পরবর্তীতে তিনি অন্য কোনো দেশে পালিয়ে গেছেন। তাহলে আমার একটা প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক দেশপ্রেমিক, খাঁটি বান্দা, খাঁটি মুমিন, খাঁটি ইমানদার, মানে তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন, অনেক কিছু করবেন। তিনি বাংলাদেশের বললে ভুল হবে, তিনি এশিয়ার সব থেকে পাওয়ারফুল ব্যক্তি, তিনি এশিয়ার সব থেকে জনপ্রিয় জননন্দিত ব্যক্তি। দেশের জন্য লড়াই করা, দেশের স্বাধীনতার জন্য লড়াই করা নিঃসন্দেহে একদম পবিত্রতম একটা কাজ এবং আহ, কি বলবো, ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি আপনি বলেন সেটা হবে গুরু দায়িত্ব কিংবা ইমানি দায়িত্ব। তাহলে ডক্টর ইউনূস তিনি বিশ্বের প্রভাবশালী মুসলিমদের একজন, উনিশশো একাত্তর সালে কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই? এই প্রশ্নের জবাবটা যারা ইউনুসেক্সিয়াল রয়েছেন, এই প্রশ্নের জবাবটা তারা আমার কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যাবেন। যে ব্যক্তি যুবক বয়সে মুক্তিযুদ্ধ না করে দেশ থেকে পালিয়ে যায়, সে ব্যক্তির দ্বারা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, বীর শ্রেষ্ঠ, বীরাঙ্গনা, স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব অপমানিত হবে, এটা খুব স্বাভাবিক। গতকাল বর্তমান অন্তর্বর্তী সরকারের নির্দেশে যেই কাজটা করা হয়েছে সেটা দেখার পর অনেকেই বিব্রত হয়েছেন, অনেকে অবাক হয়েছেন, অনেকে বিস্ময় প্রকাশ করেছেন। আমি মোটেও অবাক হইনি, কারণ এটা তার ক্ষেত্রে সম্ভব। তিনি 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 এর থেকে বাজে কিছু করে দেখিয়েছেন। একটা ভিডিও দেখে আসেন।
মহান জাতির মহান নেতা, আমার নেতা, আমার নেতা, সংগ্রাম সংগ্রাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয়।
এই ভিডিও কিন্তু এআই দিয়ে বানানো না, এই ভিডিও কিন্তু আমি কোথাও থেকে ধার করে নিয়ে আসি নাই। এটা মহান মুক্তিযুদ্ধের সময়কার ভিডিও, সেই সময়কার স্লোগান, তোমার নেতা আমার নেতা, শেখ মুজিব শেখ মুজিব, শেখ মুজিবের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। যে ব্যক্তি যার নামের উপর বাংলাদেশ স্বাধীন হলো, যার নামের উপর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে অংশ নিল, সেই ব্যক্তির নাম মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে বাতিল করে দেওয়া হয়েছে। ভাবতে পারেন? অবাক লাগছে? বিস্ময় প্রকাশ করছেন? না, আমি মোটেও বিস্মিত হইনি, আমি মোটেও অবাক হইনি, কারণ এটা হবারই ছিল। কারণ দেশটা তো এখন মুক্তিযোদ্ধাদের নিয়ন্ত্রণে নাই, এ দেশ এখন চালাচ্ছে রাজাকাররা, এদেশ চালাচ্ছে পাকিস্তানের সেই পরাজিত শক্তির দোসররা, যারা উনিশশো একাত্তর সালে নাকানি চুবানি খাইয়ে তিরানব্বই হাজার সৈন্য সমেত রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেছিল। আমি বারবার একটা কথা বলি, পাকিস্তানিদের বীর্য এবং তাদের ডিম্বাণু কতটা শক্তিশালী, কতটা ভয়ঙ্কর, যারা কিনা স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেছে, তারপরেও তাদের সেই ডিম্বাণুর সেই বীর্যের শক্তিমত্তা তারা দু হাজার পঁচিশ সালে এসে প্রদর্শন করছে। তাদের রেখে যাওয়া বীজ, তাদের রেখে যাওয়া বীর্য থেকে যে সন্তানগুলা সৃষ্টি হয়েছে বাংলাদেশের মাটিতে, তারা এখন তাদের হয়ে কথা বলছে, তাদের স্বরে কথা বলছে। ভাবা যায় পাকিস্তানিদের বীর্য কতটা শক্তিশালী, তাদের ডিম্বাণু কতটা শক্তিশালী। শেখ মুজিব সহ চার শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ সহ উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা অধ্যাদেশে এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে। রাষ্ট্রপতির এক অধ্যাদেশের মাধ্যমে এটা জারি করা হয়েছে। নিশ্চয়ই আপনারা অনেকে অবাক হচ্ছেন। আমি অবাক হচ্ছি না, কারণ এটা হবার ছিল, এটা আরো অনেক আগেই হওয়ার কথা ছিল, এটা অনেক সময় নিয়ে করেছে তারা, ভেবে চিন্তা করেছে। ভাবা যায় দেশটা কাদের নিয়ন্ত্রণে? ভাবতে পারছেন দেশটা কাদের হাতে তুলে দিয়েছেন ষড়যন্ত্রের মাধ্যমে? শুধুমাত্র টাকা থেকে, বাংলাদেশের টাকা থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি সরানোর জন্য বিশ হাজার কোটি টাকা খরচ করে নতুন টাকা বাজারে আনা হয়েছে। আগের যে টাকাগুলো ছিল ব্যাংকে সেগুলা নতুন করে ছাড়া হয় নাই। কতটা হিংস্র, কতটা প্রতিহিংসা পরায়ণ ডক্টর ইউনূসের, কতটা ভয়াবহ একদম প্রতিহিংসা পরায়ণ একজন ব্যক্তি, তিনি ক্রমে ক্রমে সেটা ধীরে ধীরে প্রকাশ করে দিচ্ছেন। যেসব লাল বিপ্লবী, বিশেষ করে প্রবাসী আপু আন্টিরা বা প্রবাসী রেমিট্যান্স যোদ্ধারা, আপনারা তো সেই জুলাই আগস্টের অভ্যুত্থানে দেশের বাইরে থেকে প্রচন্ড রকমের গুজব ছড়িয়েছেন, প্রচন্ড রকমের সমর্থন দিয়েছেন ফেসিস্ট হাসিনা, ফেসিস্ট হাসিনার সরকার, ফেসিস্ট আওয়ামী লীগ, আওয়ামী লীগ হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত, অথচ আপনারা একবারও পর্দার আড়ালে কি ঘটছে সেটা সম্পর্কে আপনারা কোনোবার কোনোভাবে বিবেচনা করেন নাই, দেখারও চেষ্টা করেন নাই।
এই যে seven point six two sniper, যেগুলো বাংলাদেশের আর্মি, যেগুলো বাংলাদেশের পুলিশের কাছে ছিল না, যে ধরনের অস্ত্র নেটো যে অস্ত্রগুলো ব্যবহার করে, ইউক্রেনে যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়, সেগুলো দিয়ে স্নাইপার অস্ত্রগুলো দিয়ে মানুষ হত্যা করা হয়েছে। মীর মুগ্ধ, যাকে নিয়ে আলোচনা সমালোচনা, তার হত্যার ভিডিও ফুটেজটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। সে বসেছিল একটা জায়গায়, উল্টা পথ থেকে গুলি এসছে, যে পথে কোনো পুলিশ থাকার কথা ছিল না। এগুলো আপনারা কখনো বিচার বিবেচনা করেন নাই। কি ভাগ্যের নির্মম পরিহাস, দশ মাসের ব্যবধানে আগে যেখানে বাংলাদেশের সরকার অর্থাৎ শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার প্রবাসীদের যে টাকা পাঠাতো তার উপর দুই দশমিক পাঁচ শতাংশ বা পার্সেন্ট প্রণোদনা দেওয়া হতো। এক লক্ষ টাকা পাঠালে হয়তো দুই হাজার টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হতো, সেটা তো নাই। ডক্টর ইউনূস ক্ষমতায় বসে দশ মাস পর আপনাদের একটা চরম উপহার দিয়েছে, সেটা কি জানেন? আপনারা যে টাকা পাঠাবেন এর মধ্যে দশ পার্সেন্ট ভ্যাট দিতে হবে সরকারকে। কেমন লাগছে আপনাদের? যারা প্রবাসী ভাই বোন আপুরা প্রোফাইল লাল করে সরকারের বিরুদ্ধে গুজব রটিয়েছিলেন, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন সামান্য কয়েকটা ডলারের বিনিময়ে, অনেকেই ডলার খায়নি, অনেকেই ফাঁদে পা দিয়েছিল, অনেকেই মানে স্রোতের তালে গা ভাসিয়ে কথা বলেছিলেন। কেমন লাগছে আপনাদের? আপনাদের ফ্যামিলি এখন দেশে থাকে না অনেকে, এখন যে এক লক্ষ টাকা পাঠাবেন এর দশ শতাংশ সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে হবে। কেমন লাগবে এই যে কষ্টার্জিত উপার্জন, এই উপার্জনের টাকা যখন সরকার মানে বেহুদা ভাবে কেটে নেবে আপনাদের অ্যাকাউন্ট থেকে, তখন কেমন লাগবে আপনাদের? প্লিজ অনুভূতিগুলো জানাবেন। অনেক প্রবাসী ভাই বোনেরা আমার ভিডিও দেখেন, আমি জানি, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ডক্টর ইউনূস, পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান আমার মনে হয় না ক্ষমতায় বসে এ ধরনের ব্যক্তিগত সুযোগ সুবিধা নিয়েছেন। নতুন করে তিনি একটা মানে কি বলবো ভাই, এটা দেখার পর আমি হাসবো নাকি নিজেই নিজেকে গালি দিব, এটা আমি ভাবতে পারছি না। নতুন বাজেটে সব ধরনের আপনার জিনিসপত্রের উপর ভ্যাট ট্যাক্স বাড়ানো হয়েছে, কিন্তু নোবেল পুরস্কার থেকে উপার্জিত অর্থ, এই অর্থের কোনো ভ্যাট ট্যাক্স দেওয়া লাগবে না। আইয়ামে নোবেলিয়াতের যুগে বাস করছি আমরা, যারা বাংলাদেশে থাকেন। আব্দুল নূর তুষারকে চিনেন? মিডিয়া ব্যক্তিত্ব, অনেক প্রভাবশালী লাল বিপ্লবী ছিলেন। তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কি বলবো বলেন, এই সরকার, এই সরকারের কর্মকাণ্ড, এগুলা দেখার পর আসলে কোনোভাবে মনে হচ্ছে এই বাংলাদেশটা বাংলাদেশের অর্থে রয়েছে, কিংবা এই বাংলাদেশটা বাঙালি জাতীয়তাবাদ বাংলাদেশে অবশিষ্ট রয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা অবশিষ্ট রয়েছে, আছে কোথাও? নাই। শেখ মুজিব ফেসিস্ট ছিল, শেখ মুজিবের কথা বাদ দিলাম। জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তারা কি মুক্তিযুদ্ধ করে নাই? তাদের কি মুক্তিযুদ্ধ প্রত্যক্ষভাবে কোনো অবদান নাই? তাদের সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। কি বলবো বলেন, যেই মুজিবের নামের উপর নির্ভর করে বাংলাদেশ স্বাধীন হলো, যেই মুজিবের নামে স্লোগান দিয়ে বাংলাদেশ স্বাধীন হলো, যেই জয় বাংলা স্লোগান স্বাধীনতা যুদ্ধের প্রথম স্লোগান ছিল, সেই স্লোগান বাংলাদেশে নিষিদ্ধ। সেই জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে কত মানুষকে যে হত্যা করা হয়েছে, কত মানুষকে যে জেলে ঢোকানো হয়েছে, তার কোনো হিসাব নেই। আমি বারবার একটা কথা বলি, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। নিউটন এমনি এমনি এই সূত্র আবিষ্কার করে নাই। আপনারা যা করছেন প্রত্যেকটা কাজ একদম কুট করে ধরে ধরে বিচার করা হবে আপনাদের। পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন আপনারা, এই উপদেষ্টা পরিষদ, এই সমন্বয়করা, আপনারা কি ভেবেছেন পার পেয়ে যাবেন? পাবেন না, কোনোদিনও পাবেন না। এদেশ মুক্তিযুদ্ধের চেতনায় পরিচালিত হবে। মুক্তিযুদ্ধকে অস্বীকার করে এদেশ, বঙ্গবন্ধুকে অস্বীকার করে এদেশ কখনো পরিচালিত হতে পারে না, পারবে না। সাময়িকভাবে ক্ষমতায় বসেছেন, জনগণের ম্যান্ডেট নিয়ে বসেন নাই, নির্বাচনের মাধ্যমে বসেন নাই, তাতেই যা শুরু করেছেন, বাংলাদেশ বাংলাদেশের মানুষ যে কতটা ক্ষুব্ধ, একটা সুযোগের অপেক্ষায় বসে রয়েছে। বিশ্বাস করেন, একটা সুযোগ মাঠে নামার জন্য, রাস্তায় নামার জন্য, এবং সেই সুযোগের পথ প্রশস্ত করে দিচ্ছেন আপনারাই আপনাদের কাজের মধ্য দিয়ে। আপনাদের বিচার হবে, বিশ্বাস করেন, কঠিনতম বিচার হবে। এবং পৃথিবী দেখবে তাকিয়ে তাকিয়ে যে দেশদ্রোহিতার অপরাধ এবং এর শাস্তি কতটা ভয়াবহ হতে পারে। দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন, আর দেশদ্রোহী রাজাকারদের থেকে দূরে থাকবেন, নিরাপদে থাকবেন। আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।